হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে একটা তোমাদের সাথে নতুন ভিডিও নিয়ে আসলাম। আমি গেছি দেখো মন্দিরে। এই মন্দিরটা কে কে চেনো একটু কমেন্টে বলো। প্রত্যেক বছর এই দিনে আমি এই মন্দিরে যাই পুজো দিতে। বিশেষ দিন একটা, তোমরা জানো, দেখেছো ছবিতে। তো দেখো পুজো দেওয়া হয়ে গেছে। তো মন্দিরটার চারপাশে একটু ঘুরছি। আমার ভীষণ ভালো লাগে, খুব প্রিয় আমার এই মন্দিরটা। এই মন্দিরে আমি প্রত্যেক বছর যাই। দেখো তোমরা আমার লুকটা কেমন হয়েছে। মন্দিরে পুজো দিতে গেছি। এত ঠান্ডা, প্রত্যেক বছর যাই আর খুব ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডার এই দিনেই যাই তো, ঠান্ডার দিনেই। তো দেখো এই গাছটায় কত ঢিল বাঁধা, মানে বাঁধা আছে। সবাই যার যার মনের ইচ্ছে এখানে ঢিল বেঁধে যায়, ইচ্ছে পূরণ হলে আবার এসে খুলে দিয়ে যায়। তো দেখো, যদিও আমি বাঁধিনি, তোমরা কে কে এখানে গেছো এরকম ঢিল বেঁধেছো জানিও আমাকে। দেখো জায়গাটা খুব সুন্দর, খুব ভালো লাগে আমার, যার কারণে আমি প্রত্যেক বছর যাই। দেখো হেলমেট একটা হাতের মধ্যে নিয়ে ঘুরে বেড়াচ্ছি, কি কি করব বলো। এই মন্দির আমার ভীষণ প্রিয়, কারণ এই মন্দিরেই আমার বিয়ে হয়েছিল। একটা সত্যি কথা বলে দিলাম তোমাদেরকে, এই মন্দিরে আমার বিয়ে হয়েছে, যার কারণে ওই মন্দিরে আমি প্রত্যেক বছর ওই দিনে যাই, পুজো দিয়ে আসি। দেখো ক্যামেরাম্যান ক্যামেরা করছে আর আমি ঘুরে ঘুরে বেড়াচ্ছি। দেখো ক্যামেরাম্যান ক্যামেরা করছে আর আমি ঘুরে বেড়াচ্ছি। ওই মন্দিরে আমার বিয়ে হয়েছে, আর এই মানে এই বিবাহবার্ষিক এই দিনেই আমি প্রত্যেক বছর গিয়ে পুজো দিই। দেখো তোমরা কে কে গেছো জানিও। নরসিংহতলায়, নৃসিংহতলায় কে কে গেছো তোমরা জানিও আমাকে। দেখো ছবিটা অন্ধকার আসছে। দেখো কত ফুল গাছ। আমার যখন বিয়ে হয়েছিল 12 বছর আগে, ওই মন্দিরটায় এত উন্নত ছিল না, এত ভালো সুন্দর জায়গা, সামনে এত সুন্দর ঘরও ছিল না, এত ফুল টুল, এত সুন্দর প্লেস ছিলই না তখন, কিছুই ছিল না। দেখো ফুলগুলো কি ভালো লাগছে। আর রোদে আমি তাকাতে পারছি না, দেখো এত রোদ, রোদের দিকে তাকাতেই পারছি না। সানগ্লাসটা নিয়ে যেতে ভুলে গেছি, এত ঠান্ডা, সোয়েটার চাদর সব গায়ে দিয়েছিলাম, তো ওগুলো খুললাম। যাই হোক রোদ উঠেছে, একটু গরম লাগছিল। হেলমেট একটা নিয়ে নিয়ে ঘুরছি হাতে, আরেকটা গাড়িতে রেখেছি।
তো দেখো কেমন লাগছে আমাকে বিবাহবার্ষিকীর দিনে, একটু সেজে গুজেই গেছি। দেখো এই ফুলটা কত সুন্দর লাগছে, তাই আমি আবার বলছি দেখো ফুলটা, একটা ছবি তোলো, ছবি তোলো, খুব ভালো লাগছে। আর ওই মন্দির আমি প্রত্যেক বছর যাই, বেশ সারাটা দিন থাকি, পুজো টুজো দিই, আমার ভীষণ ভালো লাগে।